হরমোন জাতীয় বা বিষ স্প্রে করা হয় না, যার কারণে আমাদের অফিস বা আমাদের অন্য অন্য স্টাফ, আমাদের অফিসারগণ প্রায় এখান থেকে আমরা মালটা কিনে নিয়ে যাই এবং মালটাটা খুব সুস্বাদু এবং রসালো, যার কারণে আমাদের এখান থেকে ঢাকা থেকেও আমাদের অফিসার আমাদেরকে ফোন দেয় যে ওই বাগান থেকে তুমি কিছু মালটা কিনে পাঠাও।
শিয়া পীরগঞ্জ ঠাকুরগাঁও আমরা এখন বাগানে রয়েছি। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি কাস্টমার তারা বিশেষ করে মালটা এবং কমলা ক্রয় করছেন। তবে আমরা বলছি যে আজহার ইসলাম চৌধুরী নিজস্ব জৈব সার এইচ কে জৈব সার প্রোডাকশন করে ইতিমধ্যে সারা ফেলে দিয়েছেন। তার এই সার তৈরি করা কেন্দ্র করে যে সমস্ত বিশেষ করে ফল ফুলেছেন, আসলে অত্যন্ত সুন্দর সুন্দর মজাদার এবং সুস্বাদু ফল তিনি উদ্ভাবন করেছেন, বিশেষ করে তার সার ব্যবহার কারণে। তা আমরা একটু জানতে চাইবো মূলত তিনি এখানে কি নিতে এসেছেন। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি পীরগঞ্জ থেকে।
পীরগঞ্জ থেকে। মূলত আপনি এখানে কি নিতে এসেছেন,
আমি মূলত এখানে মালটা কিনতে আসছি।
এর কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমরা প্রায় সব জায়গা থেকে মালটা কিনে দেখি, তে ওই আজহারুল চৌধুরীর বাগান থেকে শুনলাম নাকি উনি ফরমালিন ছাড়া মালটা চাষ করে আর নিজস্ব জৈব সার উদ্ভাবন করে সেটাই উনি ব্যবহার করে।
জি, গুড গুড, রাইট।
যেহেতু ওনার বাগানে কোনো হরমোন জাতীয় বা বিষ স্প্রে করা হয় না, যার কারণে আমাদের অফিস বা আমাদের অন্য অন্য স্টাফ, আমাদের অফিসারগণ প্রায় এখান থেকে আমরা মালটা কিনে নিয়ে যাই এবং মালটাটা খুব সুস্বাদু এবং রসালো, যার কারণে আমাদের এখান থেকে ঢাকা থেকেও আমাদের অফিসার আমাদেরকে ফোন দেয় যে ওই বাগান থেকে তুমি কিছু মালটা কিনে পাঠাও।
মূল যেটা হচ্ছে ফরমালিন মুক্ত এবং নিজস্ব প্রোডাকশন সার দিয়ে তিনি বাগান করে এবং বিশেষ করে মালটা আবাদ করেছেন, সুস্বাদু বলে আপনার বারবার আসা,
ফরমালিন মুক্ত, নিজস্ব প্রোডাকশনে। হ্যাঁ অবশ্যই, কারণ এটা খালি তো আর কোনো ক্ষতি হচ্ছে না।
সেটাই।
আর বাজারে থেকে যেগুলো আমরা পাই বা বাইরে থেকে যেগুলো আসি, এগুলা তো ম্যাক্সিমামই কেমিক্যাল ইউজ করা।
হুম,
এই কেমিক্যাল ইউজ করা কারণে ওরা অনেকদিন মালটা রাখে। আর আমাদের এখান তো কোনো কেমিক্যাল ছাড়া, তারপর নিজস্ব উদ্ভাবন, কোনো বিষ ভিটামিন ছাড়া যেটা আমরা পাই, এটা পুরোটাই আমাদের পুষ্টিকর খাবার হিসেবে আমরা মনে করি।
গুড। আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।